হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। সেদিন পড়েছিল একটা বিয়ে বাড়ি, যে বিয়ে বাড়িতে কিনা আমি এক কেজি খাসির মাংস নিজে একাই খেয়েছিলাম। তো প্রথমেই গিয়ে আমরা স্টার্টার কাউন্টারে চলে গেছিলাম, সেখানে সবাই মিলে গল্প করতে করতে ফুচকা খাচ্ছিলাম। আর তারপরে চলে যাই সোডা কাউন্টারে, সেখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা মশালা সোডা। এরপর বেশি লেট না করে সরাসরি চলে গেছিলাম মেন কোর্স খেতে, কারণ রাতটাও অনেকটা হয়েছিল, বাড়িও ফিরতে হবে। প্রথমে ওখানে গিয়ে বসতে সবাইকে দিয়ে দেয় চিনামাটির প্লেট। তো তারপর আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। আর সেদিনকে ব্রাইডের ছবিটা তোমাদের দেখাতে পারলাম না, বাট ব্রাইডকে কিন্তু দারুণ লাগছিল দেখতে। ফার্স্টেই প্লেটে পড়লো লেবু, সাথে দিয়েছিল pannerpasinda আর চিলি সস। পনির পাসিন্দাটা তো দারুণ বানিয়েছিল, মানে পনিরে পুরো ঠাসা। তোমরা নিজেরাই দেখো পনির পাসিন্দার ভেতরে পনিরের পুরে পুরো ভরা ছিল। বাইরেটা যেমন ছিল ক্রিস্পি, ঠিক তেমনই ভেতরটা ছিল খুব সফট, মানে পুরোপুরি খুব ভালোভাবেই কুক হয়েছিল জিনিসটা, আর খেতে আমার অসাধারণ লেগেছিল। এরপর পাতায় পড়লো স্যালাড, তারপর দিয়ে দিয়েছিল ঝুরি আলু ভাজা। এরপর একে একে পাতায় পড়লো সাদা ভাত, আর সাথে ছিল ভেজ ডাল। ডালটার মধ্যে নুন ঝালের পরিমাণটা তো পারফেক্ট ছিল, আর ডালটা কিন্তু খুব টেস্টি হয়েছিল খেতে। সামান্য লেবু চিপে একটু ঝুরি আলু ভাজা, সাথে ভাত দিয়ে ডালের সাথে ভাতটা খুব তৃপ্তি করে খেয়েছিলাম। এরপরে যে খাবারটা খেয়েছিলাম সেটা হচ্ছে স্টিম কাতলা। স্টিম কাতলাটা আমি এবার ফার্স্ট টাইম খেয়েছি, এর আগে কখনো আমি স্টিম কাতলা ট্রাই করিনি। আমি প্রথমে ভাবছিলাম যে জিনিসটা কেমন হবে খেতে, মানে ফার্স্ট টাইম নামও শুনেছিলাম বলতে পারো। তো ওটা অনেকটা vetki র পাতুরি স্টাইলে করা, কিন্তু হ্যাঁ আমার এটা সত্যি বলতে vetki র পাতুরির থেকেও যেন স্টিম কাতলাটা বেশি ভালো লেগেছিল, কারণ এত দারুণ কুকড হয়েছিল না। চলো এবার পালা হচ্ছে ফ্রাইড রাইস আর মাটন কষার। আমি ফ্রাইড রাইসটাকে স্কিপ করেছি, যেহেতু আমি শুধু মাটন কষাটাই খেতে চেয়েছিলাম তাই। তো এটা আমার ফার্স্ট টাইম নেওয়া muttonkosha. Muttonkoshaটা কি বলবো গাইস, এত সফট হয়েছিল আর এত নরম না, যেমন হয়েছিল টেস্টি খেতে তেমন দেখতেও তো দারুণ হয়েছিল। আমি ফার্স্ট টাইম নিলাম, এই যে আমি সেকেন্ড টাইম মাটন কষাটা আবার নিলাম। তোমরাই দেখো, মানে মাটন কষাটা এত ভালো লেগেছিলো যে আমি বারবার নিয়েছি। এই যে আমি থার্ড টাইমও muttonkosha নিলাম। এই পিসটা একটু অপছন্দের ছিল, পুরোটাই চর্বি টাইপের, তবুও মাটন আমার খুব পছন্দের একটা খাবার বলে আমি কিছুই নষ্ট করিনি, আমি ওই চর্বির পিসটাও খেয়েছিলাম। আর এই পিসটা দেখো কতটা সফট আর কতটা নরম। আর এই যে দেখো আমি ফোর্থ টাইম আবারও muttonkosha নিলাম। আর এই পিসটা আমার খুব পছন্দ ছিল, যেহেতু ওটা হাফ চর্বি ছিল আর হাফ সলিড ছিল, তো এই পিসগুলো খেতে না একটু বেশিই ভালো লাগে। এরপর আমি মজা করে খেয়েছিলাম চাটনির সাথে পাঁপড়। বিয়েবাড়িতে মিষ্টি খাই বা না খাই, চাটনি পাঁপড়টা আমি মাস্ট খাবোই। আমার চাটনির সাথে পাঁপড় খেতে দারুণ লাগে। আর এরপর পরই আমাদের দিয়ে দিয়েছিল হজমোলা আর আইসক্রিম। তো এখন আমি আইসক্রিম খেতে খেতে বাড়ি যাই। আর তোমরা এমনই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজ তবে আসি, দেখা হচ্ছে কাল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।